<coughs> বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে একজন কর্মী হিসাবে আলোচনা রাখতেছি। আলহামদুলিল্লাহ, আমাদের এখানে কোনো উচ্ছৃঙ্খলা হয় নাই। 5178 ভোটের ভিতরে প্রায় 3200 ভোট কাস্ট হয়েছে, কোনো উচ্ছৃঙ্খলা হয় নাই। খুব সুন্দর শৃঙ্খলাভাবে আমাদের এখানে ভোট হয়েছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী, ইনশাল্লাহ আমাদের এখানে 68% ভোট কাস্ট হয়েছে, চরজব্বর ডিগ্রি কলেজ 3 নম্বর ওয়ার্ড। আমরা ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমরা যেভাবে ভোট কাস্ট করছি, মানুষের যে মুখে মুখে ইনশাল্লাহ আমরা 75 থেকে 77% ভোট ইনশাল্লাহ আমরা আমাদের পক্ষে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে থাকবে ইনশাল্লাহ, আমরা এটা আশাবাদী ইনশাল্লাহ। এবং আমাদের যতগুলা কেন্দ্র আছে, আমরা সদর সুবর্ণচরে আমরা খোঁজখবর নিছি, আমাদের একই অবস্থা। প্রত্যেকটা কেন্দ্রতে আমরা খোঁজখবর নিছি। আমাদের নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান, যিনি চার চারবার নির্বাচিত হয়েছেন, উনি বিপুল ভোটের ব্যবধানে 1-1.5 লক্ষ ভোটে ইনশাল্লাহ উনি জয়লাভ করবেন ইনশাল্লাহ, আমরা আশাবাদী। এই বলি আমি।
অন্যান্য পার্টি
সবাই সহানুভূতি ছিল, কারোর সাথে আমাদের কোনো দ্বিধাদ্বন্দ্ব ছিল না। ইনশাল্লাহ খুব সুস্থ নিরোলা ভোট হয়েছে ইনশাল্লাহ, কারোর সাথে আমাদের কোনো ডিভাইড হয় না ইনশাল্লাহ।
সুবর্ণচরের মানুষের একটাই প্রাণের দাবি, এখন বর্তমানে সুবর্ণচর উপজেলা পৌরসভা, সুবর্ণচর পৌরসভাটা।
আলহামদুলিল্লাহ, আমাদের নেতা আগে বলেছেন, উনি যদি ইনশাল্লাহ সদর সুবর্ণচরে বিজয় লাভ করেন, উনি আমাদেরকে রেল লাইন করে দিব, উনি ওয়াদা করেছেন, এবং পৌরসভা করে দিব, বিমানবন্দর, উনি কয়েকটা কথা বলছে। ইনশাল্লাহ আমরা আশাবাদী, আলহাজ মোহাম্মদ শাহজাহানের থেকে আমরা এটা আশা করতে পারি, উনি যেটা বলে সেটা করে ইনশাল্লাহ।
নোয়াখালী বিভাগ।
নোয়াখালী বিভাগ অনেকেই চাইছে, ইনশাল্লাহ নোয়াখালী বিভাগ নিয়ে আমাদের নেতা কোনো কথা আমাদেরকে বলেন নাই, যেটা উনি বলছে আমরা সেটা আপনাদের কাছে প্রকাশ করতেছি ইনশাল্লাহ। আমাদের নেতা আমাদেরকে আশ্বস্ত করেছেন ইনশাল্লাহ। এরপরও উনি মসজিদ, মন্দির, মাদ্রাসা, যেখানে যেটা প্রয়োজন, রাস্তাঘাট, আমি দেখতেছি সদর সুবর্ণচরের রাস্তাঘাটের যে অবস্থা, আলহাজ মোহাম্মদ শাহজাহান সংসদে যাইলে ওনার এইগুলা দেখতে দেখতে ওনার লং সময় চলে যাবে, লং টাইম লাগবে ইনশাল্লাহ। উনি ধরেন, আমার চলার গতিতে আমার 43 বছর বয়সে আসলে আমি এই বাজারে অনেক পুরাতন ব্যবসায়ী, বাজারে 14.5 বছর কাপড়ের ব্যবসা করেছি।
আরেকটা বিষয়
আমার ব্যবসা বাণিজ্য, আমার সকল লেনদেন কাজ কারবার এই 3 নম্বর ওয়ার্ডে, আমার আত্মীয় স্বজনও ব্যাক 3 নম্বর ওয়ার্ডে। আমি আমার বাড়িটা একদম ওই যে সীমান্ত হয়ে গেছে, তো আমি এই কারণে আমি আমার আত্মীয় স্বজনের সাথে আমি এখানে চলে আসছি ইনশাল্লাহ। মানুষ আমাকে খুবই চাইছে আসার জন্য, ব্যাকে আনন্দ উল্লাস করতেছে আমারে নিয়ে যে আপনি এদিকে চলে আসেন, এই কারণে আমি 7 নম্বর থেকে 3-এ চলে আসছি।
ধন্যবাদ।